আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা নাস্তা রেডি করতেছি। আজকে সকালবেলা চিতল পিঠা তৈরি করব। তাই চিতল পিঠার জন্য আটা গুলে নিতেছি। এগুলো হলো আতপ চাউলের গুঁড়ি। আতপ চাউলের গুঁড়িগুলো যত মাখা যায় ততই মানে চিতল পিঠা ফুলে। আমি আগে দিয়ে ঠান্ডা পানি আর লবণ দিয়ে মাখাই নিলাম, তারপরে গরম পানি দিলাম। গরম পানি দিয়ে মাখাই তারপরে রাখে দিব 10-15 মিনিটের মতো। তারপরে আমি মাটির চুলা, মাটির পাতিলে করে চিতল পিঠাগুলো তৈরি করব। মাটির পাতিলের চিতল পিঠা কিন্তু অনেক মজা। আমরা পাইপেনে বা এমনি পিতল মানে তাওয়ার মধ্যে যেগুলো তৈরি করি ওইগুলো কিন্তু এত বেশি মজা নাই। মজা বেশি চিতল পিঠা মাটির পাতিলে যেগুলো তৈরি করে ওইগুলা মাটির একটা গ্রান আছে, তার মধ্যে মানে পিঠাগুলো একটু মানে মসমস হয়, খাইতে মানে অনেক ভাল লাগে। আমার বাসার মধ্যে আমাদের সবাই মানে চিতল পিঠাটা অনেক পছন্দ করে, কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করে আমার হাজব্যান্ডে ভর্তা দিয়ে। কিন্তু ভর্তা নাই, আমার ফ্রিজে শেষ হয়ে গেছে ফ্রিজের মধ্যে ভর্তা। আর আমার তৈরি করতেও ভাল লাগে না ভর্তা সব সময়। একদিন দেখা যায় তৈরি করলে 5-6 দিন খাওয়া যায় আমাদের। আমি সব সময় একটু বেশি করে তৈরি করে রাখি দিই ফ্রিজের মধ্যে। আজকে চিতল পিঠা খাবো আমরা নারিকেল দিয়ে আর খেজুরের গুড় দিয়ে। তার সাথে কাঁঠাল তো আছে। কাঁঠালের সিজনে মানে প্রত্যেক দিন আমাদের বাসার নিচে দুনিয়ার কাঁঠাল মনে বিক্রি করে। আমার হাজব্যান্ডে নামার সময় একটা মনে কি আর বলবো, মানে উঠতে নামতে উঠতে নামতে মানে সারাক্ষণ কাঁঠাল নিয়ে আসে, 50 টাকা, 100 টাকা, 150 টাকা করে কত বড় বড় কাঁঠাল নিয়ে আসে। কিন্তু অনেক কাঁঠাল মানে আমাদের বাসার নিচে লোকজনে মানে ব্যানও করে বিক্রি করে। কোনোটা ভালো পড়ে, কোনোটা খারাপ পড়ে। মানে আজকেরটা একটু ভালো করছে, 3-4 দিন মানে আনছে, আনি আমি একটু ভাঙি মুখে দিয়ে দেখি কেমন কেমন লাগে, পরে সবগুলো আবার নিয়ে ডাস্টবিনে ফালাই দিয়ে আসে। এই ডাস্টবিনে ফালানোর চাকরিও আমার হাজব্যান্ডের, ও আনে আবার নষ্ট হইলে আমি যখন রাগারাগি চিল্লাচিল্লি করি বাসার মধ্যে, তারপরে আবার নিয়ে ডাস্টবিনে ফালাই দিয়ে আসে। আমাদের বাসার মানে ডাস্টবিনগুলো হলো বাসার নিচে, তাই মানে বিরক্ত লাগে।
বিরক্ত লাগে একবার উঠে একবার নামাতে। আমার মানে হাজব্যান্ডে আর আমার ছেলে বেশি পালায়, আমিও পালাই, কিন্তু সকালবেলা দেখা যায় যে সময় ওরা ঘুম থেকে উঠে না ওই সময় আমি ফালাই দিয়ে আসি, আর যে সময় দেখি ওরা বাইরে যাইতেছে তখন ওদের হাতে বালতিটা ধরাই দিই। এখানে চিতল পিঠাগুলো অনেক সুন্দরভাবে হয়ে গেছে। প্রথম মানে এক দুই খোলা মানে একটু হইতে কষ্ট হয়, চিতল পিঠাগুলো আটকে থাকে খোলার মধ্যে। পরে দুই তিন খোলা যখন হয়ে যায় তখন মানে অটোমেটিক ছুরি দিয়ে একটু আড়াল দিলে খুলে যায় খোলা থেকে। সকালবেলা নাস্তা রেডি করতে মানে এত বিরক্ত লাগে, মানে কি আর বলবো, বাসার কাজ করব না কি নাস্তা রেডি করব, মনে দৌড়াদৌড়ির মধ্যে সব সময় মানে থাকতে হয় আমার। মানে কাজ করতে করতে এখন এত ক্লান্ত লাগে আর এত বিরক্ত লাগে, আর খালি আমার ঘুম আসে। কেন যে এত ঘুম আসে, যত ঘুমাই ঘুমের কোনো শেষে নাই, কখন রাত হয় কখন দিন হয়, মানে ঘুমের কোনো শেষে নেই আমার। শুধু খালি ঘুম আসে, খালি ঘুম আসে, ঘুমের জন্য আমি কাজে করতে পারতেছি না। তার মধ্যে মানে হাতের ব্যথা, পায়ের ব্যথা, মানে কেমন যে লাগে। রাত হইলে শুধু এদিক এদিক শুধু ছটফট ছটফট করে, যেমন গরম হেমন শরীর ব্যথা, তার মধ্যে হইল কাজকর্ম করতে গেলে সবখানে তো আর ফ্যান থাকে না, ফ্যান তো থাকে রুমে রুমে, আমার রান্নাঘরে ফ্যান নাই, তার মধ্যে বারান্দার মধ্যে ফ্যান নাই। কোনো কাজ করতে গেলে দেখা যায় নিজে আরও অস্থির হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, সবার সাথে খালি রাগারাগি বকাবকি করার শুরু লাগে, মানে ভালোই লাগে না কোনো কাজকর্ম করতে। হাজব্যান্ডরে বলতেছি তুমি ভাত দিও না আমাকে, তারপরেও একটা এসি কিনে নিয়ে আসো। পরে বলতেছে যে আমার একটু সময় দাও, ঠিক আছে আস্তে ধীরে কিনে দিব। মানে আমি বলতেছি আমি দেন বাঁচবো, মনে হয় আমার ওই শক্তিটা নাই, মানে এত খারাপ লাগতেছে শরীর বলার মতন না। আমি বলি আমি এক মাস না খাই থাকতে পারবো, তারপরেও একটা এসি কিনে দাও। আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, অনেক কিছু চিন্তা করে কাজকর্ম আমাদের করতে হয়। দেখা যায় ছেলে মেয়ের পড়ালেখার পিছনে আমাদের অনেক টাকা চলে যায়। আমরা ছেলে মেয়ের পড়ালেখার সব কিছু কমপ্লিট করে তারপরে বাড়তি একটা কাজ করি। যাদের হাজব্যান্ডরা চাকরি করে তারা তো একটু হিসেব করে মানে সব কিছু করতে হয়। এখানে একটা কাঁঠাল আনছে কালকে, কাঁঠালটা মানে অনেক মিষ্টি। কোষগুলো দেখতে একটু মানে সাদা দেখা যায়, কিন্তু অনেক মিষ্টি কাঁঠালটা, অনেক ভালো করছে কাঁঠালটা। এই কাঁঠালটার দাম নিল 160 টাকা করে। কাঁঠালটা আনলো সনি স্কোয়ারের সামনে থেকে। আমাদের বাসার সামনে থেকে 4-5টা আনছে, একটাও খাইতে পারি না, সবগুলা ফালাই দিয়ে দিচ্ছে। তারপরে বলতেছে যে এবার দূরের থেকে আনছি, দেখি ভালো হয় কি না। আর আমার বাসার সবাই মানে এত কাঁঠাল পছন্দ করে, যেমন কাঁঠাল তেমন আম, এ দুইটা না হলে মনে হয় আমাদের বাসার কারবো মনে হয় কোনো কিছু খাই শান্তি লাগে না। কাঁঠালটা অনেক মিষ্টি, আমাদের 2-3 দিন যাবে। কাঁঠালটা অনেক বড়, অনেক মিষ্টি কাঁঠাল। আমার কাছে আবার অনেক ভাল লাগে মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে নারিকেল দিয়ে খাইতে। খালি কাঁঠাল আবার ভাল লাগে না খাইতে, কিন্তু আমার মেয়ে আগে খাইতো না, এখন ইদানিং দেখি মাশাল্লাহ করে অনেক ভালোই খায় মোটামুটি। কাঁঠালের বিচি 60 টাকা করে বিক্রি করে ভ্যানের মধ্যে, কিন্তু আমি যা কাঁঠালের বিচি ফালাই দিই, কাউ যদি দরকার হয় তাহলে বলিয়েন, পাঠাই দিব বিকাশের মাধ্যমে। আমার ছেলে এত বেশি কাঁঠালের বিচির তরকারি পছন্দ করে না, তাই আমি কাঁঠালের বিচির তরকারি এত বেশি রান্না করি না। কিন্তু আমার কাছেও ভাল লাগে, মেয়ের কাছেও ভাল লাগে, আমার হাজব্যান্ডের কাছেও ভাল লাগে কাঁঠালের বিচি খাইতে। কিন্তু আমার ছেলে কাঁঠালের বিচির তরকারি খায় না, তার মধ্যে রান্না করলে দেখলে ওই দিন ভাতও খাইতেছে না বাসার মধ্যে। কাঁঠালের বিচি দিয়ে, সরষিন্দা দিয়ে, নারিকেল দিয়ে অনেক মজা। তারপরে ডাটা দিয়েও কাঁঠালের বিচি দিয়ে অনেক মজা খেতে। কেউ এখনও নাস্তা খায় নাই, আমি তাড়াহুড়া করে নাস্তাটা রেডি করে আমার শাশুড়ি, আমি আর আমার হাজব্যান্ডে খাবো। ছেলে মেয়ে এখনও ঘুম থেকে উঠে নাই, রাত্রে গরমে ঘুমাইতে পারে না, সেজন্য আর ডাকি নাই। আমি বলি আস্তে ধীরে উঠলে সমস্যা নাই, আর আমি তো আমার কাজকর্ম করতে হবে, তার মধ্যে বাসার মধ্যে বাজারও নাই। হাজব্যান্ডে বললাম যে নাস্তা খাই, তুমি বাজারটা করে আনে দাও, দুপুরের রান্নাগুলো রান্না করে নিই। এখানে আমার রান্নাঘরের কাজকর্ম মোটামুটি হয়েছে, সকালবেলার নাস্তার কাজগুলো হয়েছে, এখন দুপুরের রান্নার প্রস্তুতি নিব। বাসার মধ্যে বাজার নাই, বাজার আনতে গেছে, আর আমি এ ফাঁকে নাস্তা খাইছি তো আমরা, তাই এগুলা ধুয়ে গোছ গাছ করে রাখি, তারপরে বাজার আনলে আমি রান্নাটা বসাবো।
আমার ভাই আসছে, ভাই আসার সময় অনেকগুলো আম আনছে, বাসার মধ্যে অনেকগুলো আম আছে, ভাইয়ে আম আনছে, লিচু আনছে অনেকগুলা। আমার বাসার আমার ভাইয়ের বাসা পাশাপাশি, কিন্তু ভাইয়ের চাকরি করে তো সময় পায় না, মাঝে মধ্যে মানে আসে। রমজান ঈদে, রমজানে মনে আসছে, আর আসে নাই, আর আসছে এখন, মানে সময় পায় না আসার। তারপরেও ঈদের আগের দিনও আসছে খাসি কিনে দেওয়ার জন্য। আর এখানে আমি আস্তে আস্তে খাটগুলো গোছগাছ করে নিতেছি। রুমে জামা কাপড় সব কিছু এলোমেলো হয়ে আছে, সব কিছু গোছগাছ করে তারপরে রান্নাঘরে রান্না করতে ঢুকবো। আমি সব কিছু গোছগাছ করে রান্নাঘরে আসলাম। হাজব্যান্ডে বাজার আনি দিয়ে বলতেছে, এই যে তোমার বাজার আনি দিলাম, এবার তুমি কি করব, কি রান্না করবা, কি করবা সেটা তোমার ইচ্ছা, আমার দায়িত্ব শেষ। এখন সবজিগুলা গোছ গাছ করে রাখবো। শুধু শাক আনছে, পাট শাক, লাল শাক, কচুর শাক, তারপরে লাউ এগুলো আনছে। বাসার মানে বাসার নিচে যা পাইছে তাই আনছে, মূলা, মূলার শাক, কলা এগুলো, আর দুইটা মানে কাল্লেরা মাছ আনছে। এগুলারে কাল্লেরা মাছে বলে, কেউ আবার মানে কালো বাউস বলে, কেউ কাল্লেরা মাছ বলে। আমরা আবার নোয়াখালীর মানুষে কাল্লেরা মাছে বলে, শহরের মধ্যে মানে অনেকজনে কালী বাউস বলে এগুলোকে। আর এখন মানে মাছের প্যাডের ভিতরে ডিম থাকে, মাছের প্যাডের ডিমগুলো আবার খাইতে ভাল লাগে, পেঁয়াজ টমেটো দিয়ে একটু মাখা মাখা করে রান্না করলে ভালোই লাগে খাইতে। কোনোদিন মাছ কাটিয়ে আনে, কোনোদিন আবার কাটা ছাড়াই আনে, যা পাইছে তাই আনছে। ছোট ছোট দুইটা মাছ আনছে। মাছগুলো সবজি দিয়ে খাওয়া যাবে না, মাছগুলো ছোট, সবজি দিয়ে রান্না করলে ভাল লাগবে না খাইতে। তাই মাছগুলা আমি টমাটো ধনিয়া পাতা দিয়ে মাখা মাখা করে রান্না করব। আর মাছের মাথাগুলা দিয়ে মাসকালির ডাল রান্না করব। সবজি দিয়ে রান্না করে খাওয়ার মাছ না এই মাছগুলো। তারপরও তিনটা জিনিস দিয়ে রান্না করা যাবে, মাছের ডিম, নাড়ি বুড়িগুলা খালি রান্না করা যাবে, মাছগুলা টমেটো দিয়ে রান্না করা যাবে, মাছের মাথাগুলা দিয়ে মাসকালির ডাল দিয়ে রান্না করা যাবে।
মাছ কাটতে আমার অনেক মানে খারাপ লাগে, মাছের গন্ধটা আমার ভাল লাগে না। মাছের থেকে মনে হয় মাংস কাটতে একটু একটু ভালো লাগে, কিন্তু মাছের গন্ধ সহ্য হয় না। মাছ তো মানে সকালবেলা আনলে কোনো সমস্যা হয় না, বিকেলে বা রাত্রে আনলে তো আমি বাসার মধ্যে অনেক বকাবকি করি। আমার হাজব্যান্ডে বলে যে বকাবকি করো দেন, এই জন্য দিন দিন আমরা নাকি বেলে ইয়ে হয়ে যাইতেছি, নিস্তার হয়ে যাইতেছি। বলে কি কোনো কিছু আনলে হাসি মুখে গ্রহণ করো না, খালি আমাকে বকাবকি করো, সেই জন্য দিন দিন আমরা খালি কেল্লা নিস্তার নিস্তার হয়ে যাইতেছি, গরিব হয়ে যাইতেছি, টাকা পয়সা আয় উন্নতি বরকত হয় না। মহিলা মানুষের যদি এরকম কান্দাকাটি করে। আমার মানে সন্ধ্যার সময় বা বিকেলে মাছ আনলে দেখা যায় আমি গোসল করে নিলে যদি মাছ আনে তাহলে মাছ ধরে আবার গোসল করতে হয়। মাছের গন্ধ মানে আমার কোনো প্রকার সহ্য হয় না। এখানে মাছগুলো আমি ভালো করে ধুয়ে কাটে নিলাম, পরিষ্কার করে ভালো করে ধুয়ে তারপরে কাটে নিলাম। এখন তো মাছ মানে একটু পিছলে হয়, সেজন্য ভালো করে ধুই কাটলে পিছলাটা একটু কমে। আর মাছ কাটতেও ভয় লাগে, যদি একবার হাত কাটা যায় তাহলে তো গেছে গা। তার মধ্যে মাছের ভিতরে অনেকগুলো ডিম হয়েছে। এই ডিমগুলো 2 দিন আমরা রান্না করে খাইতে পারবো, অনেকগুলো হয়েছে দুইটার ভিতরে। আর মাছের মাথাগুলো আমি একটু জালি দিয়ে ভালো করে ডলে পরিষ্কার করে নিতেছি, লাসা লাসা লাগতেছে মাছগুলা। বাজার আনলে ওই দিন রান্না করতে দেরি হয়ে যায়, বাজারগুলা গোছ গাছ করে তারপরে মাছ আনলে মাছগুলা কাটি, তারপরে শাক আনলে শাকগুলো পরিষ্কার করে ফ্যানের বাতাসে একটু শুকায়, তারপরে সব কিছু গোছ গাছ করে রান্নাগুলা বসাই। দেখা যায় ওই দিন আমার রান্না শেষ করতে করতে 3টা 4টা বাজে যায়।
মাছ যত ধোয়া যায় ততই মানে ময়লা পানি বার, মাছ পরিষ্কার পানি মাছের তে বাইরে আনা যায় না। মাছকে ভালো করে এই যে জালে দিয়ে ডলে ধুয়ে তারপরে আবার ভালো করে ধুয়ে তারপরে প্যাকেটে বক্সে ঢুকে রাখবো। আর এখানে মাছের নাড়ি ভুড়ি ডিমগুলো একটু পরিষ্কার করে নিতেছে। আমার হাজব্যান্ডে কিন্তু মাছ কিনে আনে, মাছ কিনে আনলে মাছ খাইতে চায় না। মাছ দিলে বলে যে না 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 মাছ দিও না, মাছ খাইতে ভাল লাগে না। কিন্তু মাছের নাড়ি ভুড়ি তারপরে মাছের ডিম পটকা এগুলো একসাথে মিক্স করে টমেটো দিয়ে রান্না করে দিলে মাখা মাখা করে ওইগুলো অনেক পছন্দ করে। পরে আমি যখন বলি তুমি মাছ আনো কিন্তু মাছ খাও না, তাহলে মাছ আনো কেন? পরে বলে যে মাছ আনি শুধুমাত্র মাছের ডিম আর নাড়ি ভুড়ি খাওয়ার জন্য, এগুলো আমার খুব পছন্দ তাই কিনে নিয়ে আসে, কিন্তু মাছ খাইতে ভাল লাগে না। আমার ছেলে মেয়েও এত বেশি মাছ পছন্দ করে না, বড় মাছ, কিন্তু মাছের থেকে মাংসটা পছন্দ করে বেশি। তার মধ্যে মানে ইলিশ মাছ আনলো, ইলিশ মাছ মানে বড়গুলা 1 কেজি 1.5 কেজি 2 কেজি ওজনের ইলিশ মাছগুলা খাইতে চায়, কিন্তু ছোটো ইলিশ মাছ খাইতে চায় না। দেখা যায় ছোটো ইলিশ মাছ আনলো ওদেরকে মানে অনেকবার বললো ওরা রাগ হয়ে যায়, বলে যে তোমরা ছোট ছোট মাছ আনো, ওইগুলা খাইতে ভাল লাগে না, বড় ইলিশ মাছ খাইতে ভাল লাগে। কিন্তু আমাদের এইদিকে এত বেশি বড় বড় ইলিশ মাছ পাওয়া যায় না, মানে আমাদের বাসার নিচে আর আমাদের বাজারে এত বেশি যায় না। বাজার হলো এক নাম্বারে, মানে আমার বাসার পাশে 20 টাকা রিক্সা ভাড়া নেয় আর এই বাজার, কিন্তু বাজার এত বেশি যায় না। আমাদের যতটুকু দরকার ততটুকু আমাদের বাসার নিচে পাওয়া যায় ভ্যানের মধ্যে, ওইখান থেকে আমাদের মানে সব কিছু নিয়ে আসে। কিন্তু বাজারের মধ্যে মানে যায় বেশি আমাদের ওই ময়দা, তারপরে আটা, তারপরে হলো আতপ চাউলের গুঁড়ি, এগুলা মানে বাজার থেকে কিনে আনে। ওইগুলা দরকার হলে বাজারে যায়, না হলে এত বেশি বাজারে যায় না আমাদের। মাছগুলো ধুয়ে তারপরে বেসিনটা সুন্দর করে ধুয়ে এখন মাছগুলো প্যাকেট করে রাখিয়ে দিব ফ্রিজের মধ্যে। মাছগুলো আজকে আর রান্না করব না, আমার ফ্রিজে মানে রান্না যা ছিল ওইগুলো আমি রান্না করে নিছি, এখন আর রান্না করব না। আমার ফ্রিজে কোনো জিনিস কিছু থাকা অবস্থায় আমি বাজারের জন্য বলি, তাহলে মানে দেখা যায় বাজার যেদিন আনে ওই দিন রান্না করে মানে আমি কাজগুলো কমপ্লিট করতে পারি না, সবগুলো পড়ে থাকে। কিন্তু আমি কিছু ফ্রিজে থাকলে বাজারে বললে বাজারগুলো আনি দেয়, তাহলে আমি রান্নাগুলো আগে দিয়ে করে নিই, পরে আমি আস্তে ধীরে বাজারগুলো গোছাই। এই যে আমার মানে মাছগুলা কাটি আমি ফ্রিজে রাখে দিছি, এখন আস্তে আস্তে আমি বাজারগুলা গোছ গাছ করে ফ্রিজে রাখে দিব। এখানে অনেকগুলা ফোঁসাও সবজি আছে, দেখা যায় ভালো ফোঁসা সবগুলো একসাথে মিক্স করে রাখে দিলে পচাটা মানে ভালোটার সাথে পচাটার সাথে ভালোটা নষ্ট হয়ে যায়। সেজন্য এগুলারে সুন্দর করে কাটি, তারপরে একটু শুকায় ফ্রিজে রাখে দিলে 5-6 দিন 10-12 দিনও থাকে। লাল শাকটা একটু তাড়াতাড়ি নষ্ট হয় আর না হলে কোনো শাক এত বেশি নষ্ট হয় না। আর শাক কুটতে তো একটু সময় লাগে। আজকে শাকে আনছে শুধু কচুর শাক, তারপরে মূলার শাক, এগুলো আনছে, লাল শাক, পাট শাক। আর এখানে বারান্দার মধ্যে কিছু জামা কাপড় দিচ্ছি, এগুলা নিয়ে আসি। হঠাৎ করে বৃষ্টি আসে, আমি বলতে পারি না, পরে আসি দেখি জামা কাপড়ও ভিজি থাকে, বারান্দাতেও পানি পড়ে সব কিছু এলোমেলো হয়ে থাকে।